সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। আজ থার্সডে। আপনারা স্বাভাবিকভাবেই জানেন যে আমি গত এপিসোডে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে স্কিল ম্যান পাওয়ার এবং স্কিল ডেভেলপমেন্ট নিয়ে। আজকে এই এই এপিসোডের মানে এই টপিক নিয়ে এই এপিসোডের শেষ অংশ। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো যে দক্ষ জনশক্তি যারা তৈরি করছেন, যে সকল সরকারি, বেসরকারি এবং ব্যক্তিগত উদ্যোগে তৈরি যে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান যাই বলেন না কেন, তাদের নিয়ে কথা বলবো। তো শুরুতেই যে কথাগুলো আসে সেই কথাগুলো কিছু তাত্ত্বিক কিছু কথা বা কিছু টার্ম যেগুলো আছে সেগুলো না বললেই না, সেই বিষয়গুলো নিয়ে আগে একটু আলোচনা করা দরকার। যে টিভেট সেক্টরে আরপিএল এবং আরটিও নিয়ে দুটো টার্ম আছে, যে আরপিএল কি এবং আরটিও কি। আমরা সবাই জানি যে আরপিএল হচ্ছে রিকগনিশন অফ প্রায়র লার্নিং, যে পূর্ব অভিজ্ঞতার স্বীকৃতি, আর আরটিও হচ্ছে রেজিস্টার্ড ট্রেনিং অর্গানাইজেশন। তো আরটিও নিয়ে আগে একটু কথা বলে নিই। আরটিও হচ্ছে আরটিও রিকগনাইজড বা রেগুলেট করে হচ্ছে একটা অস্ট্রেলিয়ান সংস্থা, যে অস্ট্রেলিয়ান স্কিলস কোয়ালিটি অথরিটি, যেটাকে এএসকিউএ বলা হয়, যেটা অস্ট্রেলিয়ান একটা প্রতিষ্ঠান। আর বাংলাদেশে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এটাকে রেগুলেট করে। সাধারণত আরটিওর যে স্ট্রাকচার সেটা হচ্ছে তিন থেকে ছয় মাস ব্যাপী কোর্সগুলো হয়। আরপিএল এর তুলনায় এটা একটি লং কোর্স। আর এটার যে পারপাস আমি বলবো সেটা হচ্ছে যে structured learning experience assessment provide করাই হচ্ছে এর মূল কাজ। এছাড়াও কোয়ালিটি এনশিওর করে এবং ইন্ডাস্ট্রি নিড, মানে শিল্পের যে গুণগত চাহিদা, সেই চাহিদা অনুযায়ী ট্রেনিংগুলো মিট করে। এটাই হচ্ছে আরটিওর কাজ। আরটিওর কিছু পারপাস আছে বা উদ্দেশ্য আছে, যেমন ভোকেশনাল এডুকেশন এবং ট্রেনিংয়ের মাধ্যমে স্কিল নলেজের যে প্র্যাকটিক্যাল যে ওয়ে, সেই প্র্যাকটিক্যাল ওয়ে বা ব্যবহারিক যে পদ্ধতি সেটাকে প্রোভাইড করা ফর the workforce. R skill নলেজকে formally recognise করা এবং সার্টিফিকেশনের মাধ্যমে স্বীকৃতি দেওয়াই হচ্ছে আরপিএল। মানে একটা অকুপেশনে তার অনেক পূর্ব অভিজ্ঞতা আছে, তার ওয়ার্ক এক্সপেরিয়েন্স আছে, কিন্তু সনদ নাই, মানে সার্টিফিকেট নাই। সার্টিফিকেশনের জন্যই আরপিএল পদ্ধতি চালু করা হয়েছে। সেটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং NSDA, যেটা জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, দুটো প্রতিষ্ঠানই এই আরপিএল চালু রেখেছে।
আরপিএল এর মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে দক্ষ জনশক্তি তৈরি করা সম্ভব হচ্ছে এবং এই দক্ষ জনশক্তি দক্ষ জনশক্তি নিয়ে আমি পূর্বে যে কথাগুলো বলেছি, আপনারা যদি পূর্ববর্তী এপিসোডগুলো দেখেন তাহলে আমি যে কথাগুলো বলেছি সেগুলো পুনরাবৃত্তি না করি, ছোট করে বলি যে দক্ষ জনশক্তি কি কি কাজ করে, যে অর্থনৈতিক প্রবৃদ্ধির হার বাড়ায়, অর্থনৈতিক দেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে বহন করে নেয় এবং বিদেশে যারা যাচ্ছে, বিদেশি যে দক্ষ জনশক্তি যারা যাচ্ছে তারা বিদেশে ভালো অ্যামাউন্ট ইনকাম করে তারা বাংলাদেশে রেমিটেন্স বাড়াচ্ছে, তাদের উন্নত জীবনযাত্রার মান নিশ্চিত করছে এবং তাদের পরিবার, জাতি সবই উন্নত হচ্ছে। তো এই যে আরপিএল, যে কথাটা আমি বললাম যে আরপিএল এর যে আরপিএলটা কিসের মাধ্যমে করা হয়, যে একটা set of specific set of standard বা কম্পিটেন্সির উপরে আরপিএলটা কিন্তু সম্পন্ন করা হয় এবং এখানে সার্টিফিকেশন বা সনদায়নের মাধ্যমে তাদেরকে দক্ষ জনশক্তি হিসাবে পরিচিতি, রিকগনাইজ করা হয়। এই বেনিফিট হচ্ছে যে জব, বেটার জব অপরচুনিটি। আমি প্রথমেই বললাম যে বিদেশি বিদেশে যারা যাচ্ছে তারা আরপিএল করেই যাচ্ছে, কারণ তারা শর্ট কোর্স করতে চাচ্ছে, তাদের সময় স্বল্পতা আছে, তাদের পূর্ব অভিজ্ঞতা আছে, শুধু একটা সার্টিফিকেট দরকার, যার কারণে এই আরপিএল ব্যবস্থা কিন্তু চালু হয়েছে এবং এটা একটা সাধুবাদ পাওয়ার মতো একটা উদ্যোগ, যেটাকে আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই, যেহেতু আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং NSDA এর সাথে যুক্ত, যার কারণে আমি এই এত বড় একটা উদ্যোগকে আসলে সাধুবাদ জানাই, যেখানে ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট আছে, হ্যাঁ, এবং ট্রেনিং নিডগুলোকে আইডেন্টিফাই আইডেন্টিফাই করা হয়। এই আইডেন্টিফিকেশনের মাধ্যমেই কিন্তু আরপিএল এর বেনিফিটটাকে এনশিওর করা হয়। আর এই কাজগুলো করার ক্ষেত্রে যে যে প্রজেক্ট কাজ করে সেটা হচ্ছে টিভেট রিফর্ম প্রজেক্ট, যেটা আইএলও দ্বারা সাপোর্টেড এবং ইউরোপিয়ান ইউনিয়নের ফান্ডিংয়ে চলে। তো আমরা আসলে আরপিএল এবং আরটিও নিয়ে অনেক কথা বললাম, যেটা আমার মনে হয় যে আপনাদের কাজে লাগবে। আর বাংলাদেশে যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে দক্ষতা উন্নয়নের জন্য যে কাজগুলো করছে, দক্ষ জনশক্তি তৈরি করছে এবং স্কিল ডেভেলপমেন্টের কাজে যারা অগ্রণী ভূমিকা পালন করছে, সেখানে প্রথমে আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কথা বলেছি, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের কথা বলেছি, এছাড়া বাংলাদেশ পর্যটন কর্পোরেশন আছে, UCEP আছে। এছাড়া দেশের বিভিন্ন জেলাগুলোতে যে টিটিসি আছে, টিটিসি আছে যে training, technical training centre যেগুলো আছে, সেই টিটিসিগুলো আসলে অনেক বড় একটা ভূমিকা রাখছে, কারণ তারা অনেকগুলো ট্রেড নিয়ে, অনেকগুলো অকুপেশন নিয়ে কাজ করে। শুধু কুকিং, বেকিং বা সার্ভিস বা ফুড প্রসেসিং বা food preservation, not only that, অনেক ট্রেড আছে যেগুলোর নাম হয়তো আমি সবগুলো বলতে পারবো না, যেমন টিডিএম আছে, ইলেকট্রিক্যাল পার্ট আছে, অনেক ধরনের অকুপেশন আছে যেগুলো নিয়ে কাজ করছে। ইভেন ব্লক বাটিক নিয়ে তারা কাজ করছে, বিউটিফিকেশন নিয়ে কাজ করছে। তো এত এত ট্রেড নিয়ে যখন একটা প্রতিষ্ঠান কাজ করে, তখন সেই প্রতিষ্ঠানে প্রতি বছর লক্ষ লক্ষ দক্ষ জনশক্তি বের হয় এবং এই দক্ষ জনশক্তি দেশের বিভিন্ন প্রান্তে যেমন কাজ করার জব অপরচুনিটি পায়, বিজনেস করার সুযোগ পায়, নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার সুযোগ তৈরি হয়। আবার যারা অ্যাব্রোডে যেতে চায় তারা সেখানে গিয়ে তাদের দক্ষতা এনশিওর করে, তাদের দক্ষতাকে ইনপুট করে, তারা ইমপ্লিমেন্ট করে তারা উন্নত জীবনযাপনও করতে পারে। এখানে আরেকটা কথা না বললেই না, যে এই যে বিশ্ব বাজারের প্রতিযোগিতায় যে টিকে থাকার জন্য দক্ষ জনশক্তির যে প্রয়োজন, সেই জায়গায় টিকতে হলে আমাদেরকে প্রযুক্তি নির্ভর কিছু দক্ষতাও কিন্তু অপরিহার্য। সেটা কেমন? যেমন নারী এবং প্রান্তিক জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে যাওয়া। এই যে আমি সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলোর কথা বললাম এবং ব্যক্তিগত উদ্যোগে বাংলাদেশে আজ অনেক দেশের আনাচে কানাচে অনেক জেলা বিভাগে বিভিন্ন ইনস্টিটিউট তৈরি হয়েছে, সেই ইনস্টিটিউটগুলোতে কিন্তু নারীদের অগ্রাধিকার বেশি দেওয়া হচ্ছে। বিশেষ করে যারা গ্রামীণ এলাকার নারী এবং যারা আদিবাসী বা উপজাতি, যাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, যাদের যারা হয়তো আমাদের সিবিটিএতে, যেমন সিবিটিএ আছে, আপনারা সিবিটিএ সম্পর্কে যদি কেউ যারা জানেন, মেথোডোলজি যেটা করা হয় লেভেল ফোর, সেখানে কিন্তু ইনক্লুসিভিটি নিয়ে কথা হয়, যে সমতা, সমতা নিয়ে কথা হয়। অনেকে কানে কম শোনেন, অনেকে চোখে কম দেখেন, অনেকে লিখতে জানেন পড়তে পারেন না, পড়তে পারেন লিখতে জানেন না, তাদেরকে এই আরপিএল এর আওতায় এনে সমতা এবং বৈষম্য দূর করার কাজ করা হয়, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। এখানে একটা এই ব্যারিয়ারটাকে ওভারকাম করা হচ্ছে। এই প্রতিষ্ঠানগুলো তাদের দক্ষতা উন্নয়নের যে কোর্সগুলো আছে, যে কারিকুলামগুলো আছে, সেই কারিকুলামের মাধ্যমেই করছে। এছাড়া আমি আরেকটা কথা বলবো যে প্রযুক্তিগত দক্ষতার যে বিষয় আমি বললাম, যে ডিজিটাল স্কিল তৈরি, আইসিটি, অটোমেশন এবং আপনার কমিউনিকেশন স্কিল, কমিউনিকেশন স্কিলটা বাড়ানো খুবই জরুরি। কারণ এই এই সেক্টরগুলোতে হয় কি, অনেক বাইরের বাইরের টার্ম থাকে, ইটালিয়ান কিছু টার্ম থাকে, ফ্রেঞ্চ টার্ম থাকে, ইংলিশ টার্ম থাকে। আর যারা বিদেশে যাবেন তাদের জন্য আমি এই কথাটা বারবার বলি, যখন আমরা অ্যাসেসমেন্টে যাই তখনও বলি, ট্রেনিং যখন করাই তখনও বলি যে কমিউনিকেশন স্কিল বাড়ানোটা একদম অপরিহার্য। কারণ আপনি যদি বাইরের দেশে যান, আপনি দেশের উন্নয়নের জন্য দেশের ইকোনমিক গ্রোথ যদি ডেভেলপ করতে চান, তাহলে আপনার ইকোনমি কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হবে। সবচেয়ে বড় যে যাদের সাথে আপনি কাজ করবেন তাদের সাথে আপনার কমিউনিকেশন স্কিলটা বাড়ানোর জন্য আপনার প্রধান মাধ্যম হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আপনি কোন ল্যাঙ্গুয়েজে কথা বললে তাদের সাথে কমিউনিকেট করতে পারবেন, সেই ল্যাঙ্গুয়েজটা যাতে আপনি শিখে যেতে পারেন, সেজন্য বিভিন্ন প্রতিষ্ঠানগুলোও কিন্তু এই ব্যবস্থা করছে। যেমন ডিজিটাল মার্কেটিংয়ের ব্যবস্থা রাখছে, গ্রাফিক্স ডিজাইনের ব্যবস্থা রাখছে, ইংলিশ কোর্স, স্পোকেন ইংলিশের কোর্স রাখছে, এছাড়া হচ্ছে IT সেকশনের কাজ রাখছে। তো আমি সেই প্রতিষ্ঠান, সরকারি, বেসরকারি, ব্যক্তিগত উদ্যোগে তৈরি সকল প্রতিষ্ঠানকে আমি সাধুবাদ জানাই এই ধরনের কার্যকরী ভূমিকা, দক্ষতা উন্নয়নের জন্য এই ভূমিকা পালন করার জন্য। আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের একজন সার্টিফাইড অ্যাসেসর এবং ট্রেনার হিসেবে কাজ করছি, যার কারণেই আমি আপনাদের কাছে এই তথ্যগুলো শেয়ার করলাম। আমাদের উচিত, আমরা যারা এই সেক্টরে আছি, যারা টিভেট সেক্টরে আছি, যারা সিবিটিএ করেছি, তাদের উচিত হবে যে এই কথাগুলো শেয়ার করা, যারা জানে না, যারা আসতে চায়, এই সেক্টরগুলোতে আসতে চায়, তরুণ সমাজ, তরুণ সমাজকে আমি আহ্বান করব এই সেক্টরগুলোতে আসার জন্য, যাতে তারা অল্প সময়ে দক্ষতা অর্জন করে তাদের দক্ষতাকে এনশিওর করতে পারে দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রতিষ্ঠানে অথবা নিজের প্রতিষ্ঠানে। আর আমি অন্য এপিসোডে আমি যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এছাড়া আরও যতগুলো কোর্স আমি করেছি সেগুলো নিয়ে একদিন আপনাদের সাথে আলাপ করব। আজ এ পর্যন্তই। Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে সাথে থাকবেন এবং আমাকে দোয়ায় রাখবেন যাতে আমার পথ চলা সমৃদ্ধ হয়। আপনাদের সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা। Stay blessed, eat healthy.